সর।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল নিশ্চিন্দিপুর শিলাবতী নদী, ওধারে ঘাটাল কোর্ট। এই ঢেবনা বা দাঁড়া সাপটি বাড়ির মধ্যে ঢুকে যায়। আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal পশ্চিম মেদিনীপুর, এই সাপটিকে রিলিজ করে দিচ্ছি। এদের বিষ নাই, এরা কোনো রকম বাড়িতে ঢুকে যায়। এটা কি ঢেবনা সাপ? রকেট, একবার রকেট খুলছে, এবার একবার সিধা সেপার সেপার। ঠিক আছে, এদিকে ঘোরা ভিডিওটা। এটি আমাদের ঘাটাল পাঁচ নম্বর ওয়ার্ড না গম্ভীরনগরে একটি বাড়িতে জালে জড়িয়ে গিয়েছিল, সাপটিকে আমি রিলিজ করলাম।
এগারো।
আমি Jahangir Mondal, wild life rescuer, এটা ঘাটাল পশ্চিম মেদিনীপুর। ওকে।